বাবা একটু চাপেন তো। ভাই ভাই ভাই
ঠিক করো, জায়গা তো পাইবেন না স্টুডিও, রাস্তা থাকি না করে।
এই জায়গাটা ফাঁকা দেন তো, ক্যামেরা করেছেন ভিডিও এখন তো সাইডে যান, মাঝখানটা ফাঁকা দেন।
গাড়ি সামনে যায় না।
গাড়ি কোনো ছাড়বে না, গাড়ি কোনো ছাড়বে না।
করলে তো ভিডিও হয়নি।
একটু ধরে আসেন তো, ধরে আসেন।
রাস্তাগুলো হালকা হালকা।
ভাই, বড় ভাই, চাপেন তো বেড়াটা ভাই।
ভাই ব্যাপারটা একটু সাইড দেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু দয়া করে আমার ডানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। কেমন আছেন প্রিয় জলঢাকাবাসী? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় জলঢাকা উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা আমির, সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী কাউন্সিলের সদস্য, ভয়ঙ্কর জনসংস্থার সম্মানিত পরিচালক, বিশিষ্ট আলেমদ্বীন জনাব মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম।
আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, জলঢাকার গণমানুষের প্রিয় নেতা জনাব মুখলিসুর রহমান মাস্টার, আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রিয় নেতা, যিনি সামাজিক কাজের মাধ্যমে, মানবিক কাজের মাধ্যমে মানবতার ফরিয়াদ উপাধি পেয়েছেন সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আরো উপস্থিত থাকবেন কেন্দ্রীয় জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইয়েরা, দীর্ঘ 16-17 বছর ফ্যাসিস্ট সরকারের তলে জাতি নির্বাচিত হয়েছিল, মানুষের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল, আমাদেরকে নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। এই পার্টিকে 5জন মানুষকে হত্যা করে, আমাদের প্রিয় ভাইদের হত্যা করে রক্তাক্ত করা হয়েছে। সুতরাং প্রিয় ভাইরা আমার, সেই ফ্যাসিস্ট সরকার, গত ফ্যাসিস্ট সরকার যে জুলুম নির্যাতন করেছিল, তারা বিদেশে পালিয়ে যেয়ে এখনো ষড়যন্ত্র অব্যাহত রাখছে। সুতরাং আমরা চিরকান্ত বলে দিতে চাই, বাংলাদেশের কোন মানুষ ফ্যাসিস্টকে আর গ্রহণ করবে না। সুতরাং আগামী দিনে ইসলাম ইসলামী আন্দোলন নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা সমস্ত ষড়যন্ত্রের তার ঠান্ডা জবাব দিয়ে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমাবেশে কবুল করুন। এই সমাবেশ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, চন্দ্রার এই মাটি, চন্দ্রার এই মানুষ, ইসলাম ইসলাম প্রিয় মানুষ, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জামাত ইসলামীর এই শক্তিকে মজবুত করার লক্ষ্যে আমাদের কাজ করার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আরো একটি মিছিল অংশগ্রহণ করছে, অভিনন্দন তাদেরকে। প্রিয় জলঢাকাবাসী, এ পর্যায়ে প্রদত্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখার কর্ম পরিষদের অন্যতম সদস্য, নির্বাচন ইউনিয়নের সংগ্রামী আমির, শ্রমিক কল্যাণ ফেডারেশন জলঢাকা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা রেজাউল ইসলাম। বক্তব্য রাখছেন জননেতা রেজাউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখার আয়োজনে আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মুখলিসুর রহমান মাস্টার আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন আগামী বাংলাদেশ জেলার জনাব ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথির আলোচনায় বক্তব্য রাখবেন জনাব মাওলানা আব্দুল হালিম এবং জেলা উপজেলা স্থানীয় নেতৃবৃন্দ আরো বক্তব্য রাখবেন। প্রিয় উপস্থিতি, আমার সামনে বসা সম্মানিত দিদি ভাইয়া, সাংবাদিকবৃন্দ, প্রশাসনের ভাইয়া, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ধর্মীয় রাজনৈতিক গণমুখী ও নির্বাচনমুখী দল। প্রিয় ভাইরা, অতীতের যে কোনো বৈধ নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে তার দায়িত্ব পালন করেছে। প্রিয় ভাইরা, এদেশের মানুষ চায় আগামীতে জামাত ইসলামের নেতৃত্বে দেশ পরিচালিত হয়। প্রিয় ভাইরা, আজকের এই বিশাল জনসভা প্রয়াস হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমাধ্যম আসবে, বাংলাদেশ জামাত ইসলামী অগ্রযাত্রা নিয়ে আর কি পারবে না। আগামীতে জামাত ইসলামীর নেতৃত্বে এই দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে সকল ধর্মের বর্ণের মানুষ নিরাপদে তাদের সকল সুযোগ সুবিধা পাবে। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঐক্যবদ্ধ হবে। আগামী জলঢাকা আসনকে আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে উপহার দিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
লক্ষ্য করে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারা কালো কুচু ছিল, কিন্তু আল্লাহ ভয় থেকে তিনি আমাদের মতো। আমরা আল্লাহর কাছে দোয়া করি, ওনার কবরে যেন আমাদের হাসরের জান্নাত বিদায় নিয়েছে, কিন্তু প্রতিবাদ রয়ে গেছে। এই প্রতিবাদের উপর আমরা বজ্র মুষ্টি আঘাত দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চ্যানেলটি।
কৃতজ্ঞতা।
একটু চাপেন তো, একটু চাপেন, একটু চাপাই দাঁড়ান।
কাজ করবেন ইনশাআল্লাহ। আজকে সফল করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা জনসভার উদ্বোধনী ঘোষণা করছি।
আর কি স্লোগান দেয় রে?
আরে মাইকে চার্জ দেয় নাই।
সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা মুজাহিদ মাসুম বক্তব্য রাখছেন জননেতা মুজাহিদ মাসুম।
উঠে গেল কোথায় আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে বসা সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয়টি দেখতে পাচ্ছি, আমরা টিভি খুললে দেখতে পাই সংস্কার এবং নির্বাচন, সংস্কার এবং নির্বাচন ছাড়া আর কোনো কথা নেই। আমরাও দাবি করতে চাই অনতিবিলম্বে নির্বাচন দিতে হবে, কিন্তু দীর্ঘ 17 বছর আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী সরকার 17 বছর বাংলাদেশ জামাত ইসলামের 5 শতাধিক ভাইকে তারা শহীদ করে দিয়েছে। জুলাই থেকে আগস্ট পর্যন্ত ছাত্র জনতার 2000 ছাত্র জনকে তারা হত্যা করেছে। এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। একই সাথে যতদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিচার কার্য সম্পূর্ণ না হবে ততদিন পর্যন্ত আমরা আওয়ামী লীগকে বাংলার রাজনীতিতে দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমাদের ডক্টর ইউনূস সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো কেন জেল? সকল বিরোধী দলীয় নেতৃবৃন্দ জেলখানা থেকে মুক্ত হয়েছে, আমাদের প্রিয় রাহবার এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে। অনতি বিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দিতে হবে। এটিএম আজহারুল ইসলাম মুক্তির দাবি জানিয়ে আজকের এই সমাবেশের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতির ভাইদের প্রতি আদাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি, আজকের এই জনসমুদ্রে উপস্থিত হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমির, মানবতার ফেরিওয়ালা, এদেশের 18 কোটি মানুষের হৃদয় স্পন্দনের একমাত্র ভরসা ডক্টর শফিকুর রহমান এবং উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার একান্ত সহকর্মী সাংবাদিকবৃন্দ, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সামনে উপস্থিত সুধী মণ্ডলী, সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে 5 আগস্টের পরে যে দুঃশাসনের অবসান হয়েছে, এই দুঃশাসন আবার ফিরে আসুক, আপনারা কি এটা চান?
না চাইলে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে যে আগামীর যে বাংলাদেশ হবে, এই দেশের তৌহিদি জনতা আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ দেখতে চায়। এই ন্যায় ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের জন্য এই তৌহিদি জনতা যথেষ্ট ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। বাংলাদেশের জনগণ চায় আগামী যেন দুর্নীতিমুক্ত দেশ গঠন হয়, আগামীতে সন্ত্রাস মুক্ত দেশ গঠন হবে। এই সন্ত্রাস।